ফেসবুকের মেসেঞ্জার খুলতে পারি না, অর্থাৎ মেসেঞ্জার ইনবক্স খুলতে পারি না ওনাদের গালাগালির জন্য। তো এটা আসলে কোন ধরনের ভদ্রতা ওনাদের সেটা জানি না। মেসেঞ্জার আমার হোয়াটসঅ্যাপও নানানভাবে এগুলো বলতেছে। আসলে আমরা ওই দিন বিতর্ক করেছিলাম, আমি তথ্য আজকেও যতগুলো কথা বলেছি তথ্যসূত্র উল্লেখ করে বলছি। আমি আপনাদেরকে বই দেখালাম যে আমি এখান থেকেই তথ্যগুলো নিয়েছি, পাশাপাশি আমি গুগল থেকে এআই এর মাধ্যমে এই তথ্যগুলো নিয়েছি। আপনাদের যদি ডাউট থাকে ক্রস অ্যান্ড ডাবল ক্রস আপনি এটা করতে পারেন, চেক অ্যান্ড ডাবল চেক আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু গালি দেওয়া তো একটা আসলে মানুষের একটা বংশের পরিচয় এবং মূর্খতা ছাড়া আর কিছু না। আপনি একটা মানুষকে গালি দিয়ে কি করলেন, আপনার বংশ পরিচয় তুললেন যে আপনার সিএসআরএস বিএস কেমন ছিল এবং কতটা মূর্খ জাতি আপনারা, সেটার প্রমাণ দিচ্ছেন বা দিলেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, নোয়াখালীবাসী বারবার আমাদেরকে গালি দিচ্ছে ইতর বলে। ওনারা নানানভাবে আমাদেরকে বারবার বলতেছে যে কুমিল্লার মানুষ হচ্ছে ইতর, এবং এটা বাংলাদেশের অনেকেই বলে থাকেন যে আমরা ইতর অথবা কুমিল্লাকে ইতর বলে গালি দেওয়া হয়। আমি একটা ছোট্ট একটা গল্প বলি। বাংলাদেশের একজন মানুষ সৌদি আরবে গেলেন, হ্যাঁ, সৌদি আরবে গিয়ে সেখানে সপ্তাহ আরবিতে কথা হচ্ছে, হঠাৎ করে আজানের সময় হলো, আজান দিল। আজান শোনার পরে তিনি বললেন যে সৌদি আরবে আসার পরে সব কিছুই আরবি পাইলাম, শুধু একটা জিনিস বাংলা পাইছি, সেটা হচ্ছে আজানটা। শুধু আজানটা বাংলা দেয়, বাকি সব আরবিতে বলে। ঠিক তদ্রূপে ইতরের কাহিনীটা এমন। কিংবা অনেক ক্ষেত্রে এমন হয়, কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন বিবিসি মানে কি, যেমন কেউ বলতে পারে বিবিসি মানে হচ্ছে বেলা বিস্কুট কোম্পানি, আবার কেউ বলতে পারে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। এটা দুইটা দুই রকম ব্যাখ্যা করতে হয়। যার নলেজ কম, ব্যাখ্যা কম, তিনি বলবে বেলা বিস্কুট কোম্পানি, আর যিনি আসলে পড়ালেখা জানেন, বোঝেন, তিনি হয়তো বা বলবেন ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। ঠিক তদ্রূপ অনেক ইলাবোরেশন আছে। ঠিক তদ্রূপ যারা আমাদেরকে ইতর বলে গালি দেন বা ইতর বলে আমাদেরকে নানানভাবে কটাক্ষ করেন, আপনাদের উদ্দেশ্যে এটার ব্যাখ্যাটা একটু দিয়ে, আসলে ইতর মানে কি? এখন আপনারা এই আজান আরবি শব্দ, আজান আরবি, এটাকে শুধু বাংলায় বলবেন না কি বলবেন, এটা আপনারা ব্যাখ্যা নেবেন। দেখেন, ইতর হচ্ছে একটি প্রচলিত শব্দ। এটা ইতর মানে বাংলা শব্দ না, বাংলা ইতর আর এই ইতর এক না, আপনারা বোঝেন না, আপনারা ঝামেলা পাকায় ফেলেন। এই ইতর মানে হচ্ছে অর্থাৎ প্রাচীনকাল থেকে কুমিল্লার মানুষ খুব বেশি বিজ্ঞ, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং ওনারা নেতৃত্ব দান এবং নানানভাবে খুব বেশি ট্যালেন্ট ছিলেন, যার কারণে আপনার প্রাচীনকাল থেকে রাজা বাদশা থেকে শুরু করে ব্রিটিশদের কাছেও আমাদের খুব সুনাম ছিল। এটার ইতরের ইতিহাসটা হচ্ছে, এই ইতর মানেই হচ্ছে স্বাভাবিকভাবে দেখেন ইন্টেলেকচুয়ালি বোধশক্তি, তারপরে হচ্ছে ট্যালেন্ট প্রতিভা, তারপরে হচ্ছে অব্লিগেশন দায়িত্ব এবং রিলায়েবিলিটি বিশ্বাসযোগ্যতা। অর্থাৎ বোধশক্তি, প্রতিভা, দায়িত্ব, বিশ্বাসযোগ্যতা, ইন্টেলেকচুয়ালিটি, ট্যালেন্ট, অব্লিগেশন, রিলায়েবিলিটি, এগুলো, এই শব্দগুলোকে যদি আপনি ছোট করেন বা এগুলাকে যদি ইলাবোরেশন থেকে ছোট করে নিয়ে আসেন, তাহলে প্রথম অক্ষরটা নিয়ে দ্বারা ইতর। অর্থাৎ প্রাচীনকালে ব্রিটিশরা এই অর্থাৎ কুমিল্লা অঞ্চলের মানুষদের, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, এই ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলের মানুষগুলোকে খুব বেশি বুদ্ধিমান মনে করতেন এবং সেটাই ছিল। যেমন তৎকালীন খাদি শিল্প নিয়ে কুমিল্লা খুব বেশি কাজ করত। তারপরে মসলিন যে কাপড় ঢাকায়, সেটার কারিগর ছিল কুমিল্লার।
তারপরে হচ্ছে আপনার যেই আইন, তারপরে শাসন, এই নানান বিষয়গুলো বুদ্ধি তীক্ষ্ণতা সম্পূর্ণ এবং খুব বেশি ক্রিয়েটিভ ছিল। ইনফরমেশন টেকনোলজি এগুলোতে কুমিল্লার মানুষ খুব বেশি আপগ্রেড ছিল। এই আপগ্রেড থাকার কারণে এই আমাদেরকে এতদ অঞ্চলের মানুষদেরকে ইতর বলতো। এই ইতর হচ্ছে একটা ইংলিশ শব্দের সংক্ষিপ্ত রূপ, কয়েকটা শব্দের সংক্ষিপ্ত রূপ। এখন আপনারা ইংলিশ ইতর আর বাংলা ইতর মিলে গেছে, তো আপনারা মনে গেছে মানে বলে গেছেন যে মানে এটা মনে করেছে আর এই ইতর, কিন্তু আসলেই ঘটনা বোঝেন নাই, এই ইতর যে সেই ইতর না। এখন দেখেন, এটা নিয়ে আপনারা, আপনাদেরকে বলি, আমি যা বলছি যেহেতু বিতার্কিক, আমি তথ্যসূত্র জেনেই কথা বলছি। যদি সম্ভব হয় আপনারা এআই মামাকে প্রশ্ন করেন, বিশেষ করে নোয়াখালীবাসী যারা আছেন বা বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে যারা শুনছেন, আপনি এআই তে করেন কুমিল্লাকে কেন ইতর বলা হয়, গুগল করেন কুমিল্লাকে কেন ইতর বলা হয়, দেখবেন যে চমৎকারভাবে এটার ব্যাখ্যাগুলো চলে আসবে। কিন্তু আপনারা আসলে এই ইতরকে যদি বাংলা ইতরের সাথে মিলান, এখন আপনার পড়ালেখা যদি কম হয়, জানাশোনা কম হয়, এই দায়িত্ব তো আমি নিতে পারবো না, এই দায়িত্ব আমার নেওয়া সম্ভব না, এই দায়িত্ব সম্পূর্ণ আপনার। এখন আমি আবারও বলি, আমি কুমিল্লার ইতর, আমি ইতর হয়ে থাকতে চাই। ইতর আমাদের জন্য প্রেস্টিজিয়াস একটা শব্দ। এবার আপনি এটা বাংলা ইংরেজি মিক্স করে আপনি কি এটা সিদ্ধান্ত দিবেন, এটা আপনার বিষয়।